কাল রাত দুটোর সময় আমার শ্বশুর বাড়িতে দেওয়া হয়েছিল কার্তিক, আর দিয়েছিল কারা জানো? আমার বন্ধু বান্ধবীরা। তোমরা তো ওদের আইডিতে আর আমার আইডিতে শর্টসগুলো দেখেই ফেলেছো, যেখানে কার্তিক দিতে এসে ওরা অনেক ভিডিও করেছে আর অনেক মজা করেছে। কিন্তু কার্তিক ফেলে ওরা কি কি দাবি করেছে সেটা কি তোমরা কেউ দেখেছো? তো চলো তোমাদেরকে চিঠিটাই পড়ে শোনাই। দু পাতা চিঠিতে ওরা কি কি দাবি করেছে। সত্যি কথা বলতে কার্তিকের পিসি, মাসি, কাকা, মামাদের দাবি শুনে আমরা তো অবাকই হয়ে গেছি। এবার তোমরাও শুনে নাও।
মানে কাকা কাকা,
ছেলের কি কি আবদার?
মাসি, পিসি,
পিসি, মাসি, মামা সবার দাবিগুলো এখন পড়বে, সঙ্গে ছেলের দাবিও পড়বে।
তোর অন করে রাখো, তুমি অন করে রাখো তো টানা।
চলো এবার পড়ো।
তাড়াতাড়ি।
কিরে পড় এবার তাড়াতাড়ি পড়।
তো এখন বাজে এখন বাজে রাত দুটো।
আমাদের সবার আবদার রয়েছে এখানে। অর্পিতা দি আর সোমেন আসতে পারেনি।
দুটোর ওপরে দশ।
চলো
তো এই যে ওরা সবাই কার্তিক নিয়ে এসছে।
আচ্ছা, যেটা বলা ছিল অর্পিতাদি আর সোমেন আসতে পারেনি কোনো কারণবশত।
সোমেন জানিস তো বিয়ে রাত্রেবেলা, তাই জন্য ওকে জানি আর শরীর খুব খারাপ।
জানি জানি, আর অর্পিতাদির অবস্থাও জানি। আচ্ছা, তো ওরা চিঠি নিয়ে এসে দু দু পাতা চিঠি লিখেছে, ঠিক আছে?
তো চলো এবার রাখি চিঠিটা পড়ি।
তাড়াতাড়ি পর, টাইম নেই।
আরে দাঁড়া প্রথমে।
এই
ও বাবা ও মা, আমাকে ঘরে নাও তুলে, তোমরা রয়েছো ঘরের ভিতর, আমাকে যেও না বাইরে ভুলে। পড়েছে ভীষণ পড়েছে বাইরে ভীষণ শীত, আমাকে মশা কামড়াচ্ছে, এটা কি ঠিক? কে লিখেছে রে?
রাজীব রাজীব দা।
পেয়েছে পেয়েছে আমার ভীষণ খিদে, পোলাও পিঠে খাবো চেটে পুটে। আচ্ছা, কাকা পিসিরা নিয়ে এলো আমায় কোলে করে, তোমরা নেও আমায় আপন করে, পরবো আমি নতুন পরবো আমি নতুন জামা, ডাকবো আমি মামা মামা,
এরপরের লাইনটা তো আরো।
আমায় দেবে তোম তোমরা অনেক ভালোবাসা, বাবা কোলে কর বাবার কোলে করবো ইস্যু, এটা আমার আশা।
ও প্যাম্পাসটা কই? প্যাম্পাসটা কই?
এই প্যাম্পাস কোথায়?
প্যাম্পাসটা কই?
কাকা ইয়ে মা,
এই লাইনটা
কিছু করে যদি এর জন্য।
তারপর পর
তারপরে তারপরে গুলো পড়ো।
তারপরটা বল।
কাকা পিসিরা বাইরে অন্ধকারে নিয়ে এসছে তোমার নিয়ে অন্ধকারে নিয়ে এসে কাকা পিসিরা বাইরে অন্ধকারে নিয়ে এসো তোমরা ওদের ঘরে।
ওদের ঘরে।
আর হ্যাঁ, আমার ঘরে আসার খুশিতে আমার কাকা পিসিদের কি কি খাওয়াবে শোনো। মিক্স ফ্রাইড রাইস, কি এটা, Chilli chicken, fish fry, আচ্ছা চিকেন সাটে।
Chilli chicken.
আর ভালোবেসে আমার কাকা পিসিদের হাতে গুজে দিও কিছু টাকা, ভুলো না কিন্তু বাবা। এবার টাকাটা শোনো, আমার কাকা পিসিরা আবদার করেছে দশ হাজার টাকা। করোনা কি করোনা কিন্তু বেশি দামাদামি, তাহলে বাড়বে আরো টাকা, বাড়বে আরো বেশি টাকা।
তো যাই হোক, এগুলো একটা মজা। আর আমি জানতাম ওরা কার্তিক ফেলবে, কারণ আমার নতুন বিয়ে হয়েছে, এবছর প্রথম কার্তিক পুজো। কিন্তু রাত দুটোর সময় যে সবাই মিলে আসবে সেটা আমি ধারণা করতে পারিনি। আমি ভেবেছিলাম কার্তিক পুজোর আগের দিন হয়তো ফেলবে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।